250 সিসি জিপিএক্স যেমন মাত্র 3000 কিলোমিটার চলা, মার্কেট থেকে নর্মালে 40 থেকে 45 হাজার কমে পাবেন। 2,70,000 টাকা R15। আরে 4 লাখ টাকার বাইক মাত্র 2,50,000 টাকা দিয়ে দিলাম। আহা, পানির দামে R15 version 3। আপনারা এখনো বুঝলেন না, বুঝবেন কবে? আজ বুঝবেন না, বুঝবেন কাল, পাঁচ থাপড়াইবেন, কানবেন কাল। আমার আগে বলবো শেয়ার, আর শেয়ারকারী ব্যক্তির জন্য থাকবে একটা হেলমেট, একটা হেলমেট ফ্রি, একটা হেলমেট ফ্রি, একটা হেলমেট ফ্রি। শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী আমরা দেখবো ইনশাল্লাহ। পরে বলবো 1 লাখ টাকা যদি কমে একটা বাইকের দাম হয়, 20,000 টাকা কম দামে যেটা বাইক হয়, 30,000 টাকা কম হয়, 40,000 টাকা কম হয়, 50,000 টাকা কম হয় একটা বাইকের দামে, 1 লাখ টাকা কম যদি একটা বাইকের দামে, 80,000 টাকা কম একটা বাইকের দামে, 90,000 কম একটা বাইকের দাম, তাহলে কমে আগে ভিডিও শেয়ার, আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, পাড়াপড়শি দেখার মতো সুযোগ করে দেন। ভিডিও পর্যাপ্ত পরিমাণ শেয়ার করেন। কে কত শেয়ার দিচ্ছে দেখবো আজকে আমরা। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে নেবেন, বেল বাটন টিপ দিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম faruk motors, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক faruk motors, দুইটা শোরুম পেয়ে যাবেন। এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আজকে আর কথা নয়, চলে যায় মূল্যবান ভিডিওতে। দুইটাই 22-এর মডেল, এমন একটা প্রাইস, অবাক চমলক্ষ প্রাইস, একদম শর্টখ প্রাইস। GSXR 2022-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ, dual channel ABS, dual channel ABS, মাত্র 2,95,000, মাত্র 2,90,000, 2,95,000, 2,90,000, 2,95,000, 2,90,000। GSXR special edition, কোনটা লাগবে আপনার? আসেন দেখি। এই যে দেখতেছেন Gixxer SF carburettor version, Gixxer SF carburettor version 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,70,000 টাকায় জিক্সার SF মিয়া, 1,70,000 টাকায় জিক্সার SF রে ভাই, 1,70,000 টাকায় 21-এর model Gixxer SF, Gixxer SF FI ABS, মাত্র প্রাইস জিক্সার SF FI ABS 22-এর model 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায়। Gixxer SF one test showroom papers, মাত্র 2 লাখ টাকা FI ABS, মাত্র 2 লাখ টাকা FI ABS, Gixxer SF FI ABS। দুই দুইটা Yamaha MT-15, Indian নেন, ইন্দোনেশিয়ান নেন, 20-এর মডেল, 20-এর মডেল, মাত্র প্রাইস কত? 2,40,000, 3,60,000, 2,40,000, 3,60,000, 2,40,000, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, যার যেটা লাগে আর কি। 250 সিসি জিপিএক্স ডেমন মাত্র 3000 চলা, 250 সিসি জিপিএক্স ডেমন মাত্র 3000 কিলোমিটার চলা, মার্কেট থেকে নর্মালে 40 থেকে 45 হাজার কমে পাবেন, মাত্র 3,70,000। 250 সিসি জিপিএক্স ডেমন 3,70,000, 3,70,000, জিপিএক্স ডেমন 1,70,000 টাকায়, জিপিএক্স ডেমন মাত্র 1,70,000 টাকায়, জিপিএক্স ডেমন মাত্র 1,70,000 টাকায়। Carburettor version black colour Gixxer SF মাত্র প্রাইস কত? 2 লাখ, আচ্ছা 1,95,000 টাকা, 90,000 টাকা, 1,90,000 জিক্সার SF black colour. তারপর আছে R15 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,40,000 টাকায়, মাত্র 3,40,000। GSX এর ব্ল্যাক কালার ডুয়েল চ্যানেল ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000, মাত্র 3,40,000 টাকায়। এই যে মাল 1 লাখ, মাত্র 1 লাখ, 1 লাখ টাকায় মালটু, মালটু কে সুপার লাইট এখন আর পাওয়া যায় না। এই মালটু অনলি মাত্র 1 লাখ টাকা। আহা, এরকম করে রাখবেন আর চালাইবেন। এরপর আছে কেনা সিবিআর 92, এই যে 22-এর মডেল, 9000 কিলোমিটার চলা সিবিআর 92, মাত্র দাম 3 লাখ 60, মাত্র 3,60,000 টাকায় 9000 চলা। এই যে হুন্ডা সিবিআর 2021-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা হুন্ডা সিবিআর ভাইয়া। এরপর আছে হুন্ডা সিবিআর 21-এর মডেল, 10 বছরের কাগজ করা, মালে মাল, একদম গরম মাল, পাইকারিতে মাল, মাল টুয়ে মাল। দাম কত? দাম মূল্যের দাম হবে 3 লাখ টাকা, ধামাকা হবে মাত্র 3 লাখ টাকা ধামাকা চলবে। এরপর R15 বল্টু, এই যে নান্টু বল্টু R15 503, 22-এর মডেল, 2 বছরের কাগজ, 4,40,000, মাত্র 4,40,000 টাকায় ইন্দোনেশিয়ার R15 503। আহেন 4 লাখ টাকার বাইক 2,50,000 টাকায়। আরে 4 লাখ টাকার বাইক মাত্র 2,50,000 টাকা দিয়ে দিলাম। 4 লাখ টাকার বাইক হিরো কারিশমা 210 সিসি, এই 4,40,000 টাকার বাইক মাত্র 4 লাখ টাকা 300 কিলো চলা। এই 4,40,000 টাকার বাইক মাত্র 4 লাখ টাকা 300 কিলো চলা, রয়্যাল এনফিল্ড সিগন্যাল কমান্ডো। এ গেল 2,70,000 টাকা R15 গেল। এই যে 2,70,000 টাকা R15, হই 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 2,70,000 টাকা R15। এই হই হই হই, এই মেয়ে ধাক্কানো লাগবে না, ঠেলাও লাগবে না, পিকআপও নেওয়া লাগবে না, রকেটের গতিতে উড়াল দিয়ে যাবেন। 2,70,000 টাকা R15 রকেটের গতিতে যাবেন। এই দেখেন, হ্যাঁ কেটা 90,000, 50,000, 90,000, 50,000। আরে রাহেন 4 লাখ টাকা যোগ দেন আগে, কোথায় খালি ভালায়েন না। মাত্র 2000 কিলোমিটার রান করা, মাত্র 11,000 কিলোমিটার রান করা, BS7 মাত্র 4,90,000 টাকায়। আর 2023-এর বড় 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, number করা, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো কত? মাত্র প্রাইস হলো কত? 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
4,50,000।
তোরা 4 লাখ টাকার বাইক রাখবি এক সিরিয়াল, তোরা করো না কি আয়? কালা মানিক করে ভাই, কালামানিক শোনেন দাদা, আপনারা একটা কথা কন, মাঝে মাঝে যে কুপরামিশ দেন বন্ধু বান্ধব, ঠিক করেন না।
জঙ্গের কাম।
আপনি জীবনে আমার শোরুমে আইলেন না, আমার শোরুমটা আপনি দেখলেন না, ভিজিট করলেন না, আপনার বন্ধু আওয়াজ হলো ঠাস করে একজনের ঘোনা কথা আপনি ঠাস করে আপনার বন্ধুরে পিন মেরে দিলেন, বন্ধু তুই ওই দোকানে যাইস নিয়ে, ওই দোকানে গেলে সব ভাঙ্গারি আর জট পাবি, আর নতুন গাড়ি হ্যাঁ আপনি না না বেশি দেরি করলে এই গাড়িটি পাবেন না ভাই। এত করে কই, এত করে বুঝাই, এত করে জানাই, এত করে হুনাই, এত করে দেখাই ভিডিও। ভাইরে আমি তো সীমিত লাভ করবো, আমি চাই যে আমার তে আপনারা কিনা বেশি লাভ বানান, এটা আমি চাই। দুই দুইটা R15 3 Indian version, দুইটা বাইক নতুনের মতন, দুইটা বাইকই ভাই একেবারে টাটকা নতুনের মতন। R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000। ভাই তিনটা বাইক আছে 3,40,000 করে ইন্ডিয়ান ভার্সন R15 version 3।
3,40,000 করে।
জানি না কার ভাগ্যে আছে ভাই, জানি না কার কপালে আছে ভাই রে, দেরি করেন না বুঝি, সময় নষ্ট করেন না। এই যে দেন 1 লাখ থেকে 1.5 লাখ টাকার খালি মুট করা আছে বাইকটার ভিতরে ভাই, 1 থেকে 1.5 লাখ টাকার মুট করা আছে। 24-এর মডেল R15 আপনার এই দামে কেউ দিবে না ভাই, কেউ দিবে না লক্ষ্মী সোনা। এই 4 লাখ টাকা R15 version 3 24-এর মডেল দিবে না কেউ সোনা, দিবে না। এই আপনার গরিবের বন্ধু ফারুক ভাই 4 লাখ টাকা 24-এর মডেল R15 version 3 Indian দিছি, বুঝতে পারছেন তো ব্যাপারটা?
বরাবর 4 লাখ। আচ্ছা,
এই আর পরে দেখেন সোনা কি যে একটা অবস্থা, পানির দামে বাইক, আহা আহা আহা, পানির দামে R15 version 3। আপনারা এখনো বুঝলেন না, বুঝবেন কবে? আজ বুঝবেন না, বুঝবেন কাল, পাশা থাপড়াইবেন কানবেন কাল। আমার ভাই কেউ না কেউ তো লইয়া যাইবই, আপনি বন্ধুর কথা হইন না হেন নাই, আমার কি, আমার কিছু না। আমি এলে আপনাকে দেখাইতেছি, যার ভাল লাগে নেয়, যার ভাল না লাগে চলে যায়, যার যার মনের ব্যক্তিগত ইচ্ছা। আমি একটা জিনিসই জানি, ওই উপরে আল্লাহ একজন আছে আমার জন্য রিজিক বরাদ্দ করে রাখছে, অতটুকু রিজিক আমি অতটুকু পাবো আমি, যতটুকু সে আমার জন্য বরাদ্দ করে রাখছে আমার আল্লাহ তাআলা, তার বেশি আমি টানা হেঁচড়া করলেও লাভ নাই। কথা বোঝেন না ব্যাপারটা?
অবশ্যই অবশ্যই।
এই দেন 4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ। কি দিলাম 4 লাখ টাকা? কি দিলাম? ইন্দোনেশিয়ান R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মনেস্টার নেন 4 লাখ টাকায়, না ব্ল্যাক ডায়মন্ড নেন 4 লাখ টাকায়, মাত্র 4 লাখ, মাত্র 4 লাখ। 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর কি দিতে পারি ভাইয়া? আর কি দিতে পারি রে ভাইয়া? 57 সিরিয়াল, রায় সিরিয়ালটি দেখি আপনারা কই আমি, তাহলে আপনারা বুঝবেন যে ফারুক ভাই কি বাইক দেয়। 57 সিরিয়াল, 58 সিরিয়াল, 57 সিরিয়াল, 58 সিরিয়াল, 21-এর মডেল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন। দুইটা বাইক দাদু, চোখটা নয়নটা জুড়াই যাইবে দেখলে। দাদু আপনাদের কথা কই, আপনি তো বিশ্বাস করেন না। পদ্মার দুইটা টাটকা রূপালী ইলিশ আনছি, দেখেন একদম টাটকা রূপালী ইলিশ, এখনো লড়াচড়া করে, এখনো লড়াচড়া করে, টাটকা পদ্মার রূপালী ইলিশ।
পুরো টাটকা।
ওরে ভাই, কথাই আছে কি জানেন, নদীর পানি গোলা ভালো, আর জাতের মতন বাইক ইন্দোনেশিয়ান অনেক ভালো। মাত্র প্রাইস কত?
কত?
3,80,000 টাকা, 4,20,000 টাকা, 3,80,000 টাকা, 4,20,000 টাকা, 3,80,000 টাকা, 4,20,000 টাকা। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ। যার যেটা নিতে মন চায়।
তাহলে বাম্বেল বি
বাম্বেল বি, বাম্বেল বি 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
3,40,000।
Bumble bee Indonesian R15 version 3, Indonesian R15 version 3।
আচ্ছা,
আহা, সিরিয়ালটা দেখছেন দাদু, 500 সিরিয়াল।
45 ক্লিয়ার।
যারা সিরিয়ালটা বোঝেন যে সিরিয়াল অনুযায়ী মডেল হয়, তারা কইতে পারবেন কত মডেল বাইক দিয়ে। 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3। দরকার নাই 4.5 লাখ টাকার, দরকার নাই 4,40,000 টাকার, দরকার নাই 4,30,000 টাকার, মাত্র 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকা।
দরকার নাই, দরকার নাই। 3,30,000।
ইন্দোনেশিয়ার 23-এর মডেল R15 version 3। দাদু আহারে কালার ঘরে কালারে, ওরে আমার কালার ঘরে কালা, আহ কলজাটা জুড়াই যায়, অন্তরটা ঠান্ডা হইয়া যায়, তোমার দেখলে আমার প্রাণ অন্তর জুড়াইয়া যায় রে বন্ধু।
ম্যাচিং ম্যাচিং।
কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান R15 version 3, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R1 V4, মাত্র 4,30,000 টাকা।
4,30,000।
ভাই এই দামে বাইক অকল্পনীয় প্রাইসে ভাই, ও একদম অবাস্তব প্রাইসে দিতে আছে, বিশ্বাস করেন। নেক্সট, কালার ঘরে কালা বিক্রি হয়ে গেছে, ইয়া দেখে লাভটা কি খামা খামি হুদাই খালি বেড়া বানিয়ে দিয়ে গেছে না এটা?
কালা।
হ্যাঁ তোমরা কি করতেছো এটা? হ্যাঁ বলো মামা, আহারে বলো মামা রে, আর নাই শেষ, এই দুইটাই আছে, শেষ শেষ ভাই।
বলো মামা, দুই দুইটা। আর ইন্দোনেশিয়ান আর ইন্ডিয়ান এটাই আছে
সব ভালো যার শেষ ভালো তার, সব ভালো যার শেষ ভালো তার।
অবশ্যই।
বুলু মামা দুইটা আছে লইয়ে যান, ভালোই পাইবেন আলহামদুলিল্লাহ। এ ভাই 2022-এর মডেল, 2 বছর করে কাগজ করা, ইন্দোনেশিয়ান নেন বা ইন্ডিয়ান নেন, আপনার মন মতো যেটা আপনার মন চায়, যেটা ভালো লাগে এটা নেন। 4 লাখ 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 4 লাখ। কোনটা নেবেন আপনি বলেন তো ভাই আমারে, কোনটা নেবেন? এটা তুই এটা নিতে মন চাইবে, এটা তুই এটা নিতে মন চাইবে, কেউ থেকে কম নাই, একেবারে পাইকারি পানির দামে। খালাই আমার জ্বালা বাড়াইছে রে ভাই, খালাই আমার জ্বালা বাড়াইছে। এই কালা দেখলে আমার অন্তরটা জ্বালা সুরমার হয়ে যায়। কথাই তো আছে না, নদীর পানি গোলা ভালো আর জাতের গরু কালা ভালো নাকি? না জাতের মাইয়া কালা ভালো?
জাতের ভাই কালা ভালো,
জাতের ভাই কালা ভালো। ইন্ডিয়ান R1 V4 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 4 লাখ টাকা দিয়ে দিলাম। জান বাম্পার অফার দিয়ে দিলাম 4 লাখ টাকা, বাম্পার অফার দিয়ে দিলাম।
বরাবর 4 লাখ।